হে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার এক ডিমের কেক। এই কেকটা আমি একটা ডিম দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে সেম রেসিপি ফলো করে দুইটা ডিম দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে উপকরণগুলো ডাবল ইউজ করতে হবে আপনাদেরকে। দেখুন কতটা সফট হয়েছে কেকটা। তো প্রথমে আমি এখানে রুম টেম্পারেচারের একটা ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি ফোর টেবিল স্পুন সুগার। এবার ডিমের সঙ্গে চিনিটাকে আমরা ভালোভাবে একটা হ্যান্ড হুইস্ক অথবা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিব, বা যাদের বাসায় বিটার মেশিন আছে তারা বিটার মেশিন দিয়ে কাজটা করতে পারেন। তো এবার আমি অ্যাড করে দিচ্ছি থ্রি টেবিল স্পুন রেগুলার রান্নার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। আবার আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশানোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে যে চিনিটা সম্পূর্ণরূপে গলেছে কিনা। অ্যারাউন্ড চিনিটা গলতে সাত আট মিনিট বা দশ মিনিটের মতো সময় লাগতে পারে। সো চিনিটাকে আগে ডিমের সাথে গুলে একটা সাইডে একটু রেস্টে রাখতে পারেন আপনারা। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু কম ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। যেহেতু একটা ডিম ইউজ করেছি, এখানে হাফ কাপেরও একটু কম ময়দা ইউজ করেছি। আপনারা চাইলে আটাটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ অনেকের বাড়িতে ময়দাটা অ্যাভেলেবেল থাকে না, তাই হয়তো মনে করেন ময়দা ছাড়া মনে হয় কেকই হবে না। দেখবেন আমার চ্যানেলে একটা আটা এবং সুজি দিয়ে কেকের রেসিপি দেওয়া আছে, কতটা সুন্দর হয়েছে কেকটা। তা আমি এখানে একটা পাঁচ ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি, এর নিচে আমি তেল ব্রাশ করে নিয়ে এরপর একটা সাদা কাগজ বিছিয়ে দিয়েছি যেন কেকটা নিচ থেকে পোড়া না যায়। এরপর আমরা কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি কেকটাকে প্রেশার কুকারে কুক করব। আপনারা চাইলে কড়াইও এটাকে কুক করতে পারেন বা ওভেনেও কুক করতে পারেন, অর্থাৎ বেক করতে পারেন। আমাদের কেকটা হয়ে গিয়েছে। আমি একটা প্রেশার কুকারে দুইটা কেক বেক করেছিলাম, সেজন্য কালারটা একটু কম এসছে। আপনারা যদি একটা প্রেশার কুকারে বা একটা হাঁড়িতে একটা কেক কুক করেন তাহলে কালারটা আরও ভালো আসবে, আরও একটু গোল্ডেন আসবে। So don't mind. তা আমি এখন কেকটা কেটে দেখাচ্ছি, কিন্তু এটা স্বাদে বা এটার ইতে কোনো হেরফের হয়নি। দেখুন এটা কতটা সফট হয়েছে এবং খুব ভালোভাবে এটা কুক হয়েছে। দেখুন ফ্রেন্ডস, এটা কতটা সফট এবং মোলায়েম হয়েছে এবং এটা খেতেও খুবই টেস্টি ছিল। তো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আশা করি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।